আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে আবার এসে পড়লাম আমি। দেখেন, প্রথমে চাপা শুটকিগুলা কদু পাতায় মুড়িয়ে তারপর একটা তাওয়া বা প্যানে ভাবে ভেজে নিতে হবে। তারপর শিলপাতায় ভালো মতো বেটে নিতে হবে একসাথে। তাহলেই দেখবেন একটা মজাদার ভর্তা আপনি তৈরি করে ফেলেছেন আর জিভে জল আসার মতো। দেখেন ফিনিশিংটা লাস্ট। এখন দেখাবো কিভাবে রসুন মরিচ দিয়ে করতে হয় ভেজে। দেখেন, প্রথমে রসুন মরিচ ব্লেন্ড করে নুন, তারপর হালকা একটু মশলা দিয়ে নেবেন। চাপা শুটকিও এখানে চাপা শুটকি রসুন মরিচ একসাথে দিয়ে দিবেন। তারপর হওয়ার আগে একটু সস পাতা দিয়ে দিবেন। এভাবে নেড়ে চেড়ে দেবেন। দেখেন কত সুন্দর একটা ভর্তা তৈরি হয়ে গেল। এখন দেখাবো বাসমতি চাপা কীভাবে করবেন শিলপাটায় ভেজে। চাপা শুটকি ভেজে নেবেন, তারপর রসুন মরিচ তুলে নেবেন, কয়েকটা পেঁয়াজ দিয়ে দেবেন, একটু সস পাতা দিয়ে দিবেন। দেখেন শিলপাতায় তৈরি দারুণ একটা ভর্তা। এখন দেখাবো চাপা শুটকি ভুনা। প্রথমে রসুন দিয়ে দিবেন, তারপর পেঁয়াজ কুচি ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। এ পর্যায়ে দিয়ে দেবেন আস্ত চাপা তিন চারটা বা পাঁচটা, যে পরিমাণ খেতে ইচ্ছা করে। একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, হালকা একটু। এখন একটু নেড়ে চেড়ে নেবেন, লবণ দিয়ে নেবেন। দেখেন কিভাবে কষিয়ে নিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই এই চেপা কষানোটা অনেক মজা লাগে, দারুণ হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাসায়। দেখেন লাস্ট কত সুন্দর দেখাচ্ছে। এটা খেলে অনেকগুলো ভাত খেতে পারবেন আপনি। তারপর দেখাবো চাপা শুটকি, এদেশে নবাবগঞ্জ বলে লাড়া। দেখেন কিভাবে করে। প্রথমে রসুন, শুকনো মরিচ, চাপা বেটে নেবেন একসাথে। এটা অনেক মজাদার, অনেক মজা। আমার মা করতেছে, দেখেন। চাপা, রসুন এবং শুকনো মরিচ একসাথে বেটে নেবেন আর পেঁয়াজ কুচি করে রাখবেন। এই প্রসেসিংটা করে দেখবেন অনেক মজা লাগে। লা কারেন্ট চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছে। দেখেন, তারপর আমি আপনাদের ভালো মতো দেখানোর চেষ্টা করব কিভাবে এই ভর্তাটা, মজাদার ভর্তাটা তৈরি করে। রসুন মরিচ চাপা একসাথে বেটে নেবেন। তারপরে একটা কড়াইতে তেল নিয়ে নেবেন। তারপর আগে পেঁয়াজগুলো দিয়ে দিবেন। পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নেবেন নেড়ে চেড়ে। পেঁয়াজটা বাদামি রং করবেন। তিন থেকে চার মিনিট আপনারা এভাবে জাল করবেন। নুন দিয়ে নেবেন। নুন দিলে পেঁয়াজটা গলে যায়, আপনারা সবাই জানেন, যারা যারা রান্না করেন অবশ্যই অবস্থ। দেখেন নেড়ে চেড়ে নেবেন। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেবেন, নেড়ে চেড়ে নাড়তে চাড়তে থাকবেন।
চ্যাপা শুটকির ভর্তাগুলো সবগুলোই দারুণ দারুণ, জিভে জল আসার মতো। আপনারা গোস্ত অন্যান্য যাই করুন না কেন, ভর্তা দিয়ে কিন্তু একটু বেশি ভাত খাওয়া যায়। ভর্তাটা অনেক সবার কাছেই প্রিয়। এই সুযোগে এই ফাঁকে আমার মা ব্রাউন কালার করে ফেললো। এখন বেটে রাখা রসুন, শুকনা মরিচ এবং চ্যাপা মিশ্রণটা দিয়ে দিল। এভাবে নেড়ে চেড়ে নিল ভালো মতো পেঁয়াজের সাথে। এখন এটা একটু পানি ছাড়বে, একদম পুরোপুরি পানি শুকানো পর্যন্ত আপনারা এভাবে রান্না করতে থাকবেন, নাড়তে থাকবেন। এটা একটা, এটাকে বলে চ্যাপা লাড়া বা চ্যাপা ভর্তা। এটা অনেক মজাদার। একটু পানি নিয়ে আপনারা নাড়াচাড়া করবেন, পানিটা এক পর্যায়ে একদম শেষ হয়ে যাবে, তখন বুঝবেন আমার ভর্তাটা প্রস্তুত। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভর্তাগুলো খেয়ে দেখবেন কি দারুণ দারুণ ভর্তা রেসিপি আমি আপনাদের দেখালাম আজকে। চ্যাপা শুটকির ভর্তা সব চ্যাপা শুটকি হাতে ডলাটা আমি দেখাই দেখিয়ে দিব একদিন কীভাবে হাতে ডলে চ্যাপা শুটকি ভর্তা করবেন। এটা ছিল, দুইটা ছিল শিলপাটায় বাটা, আর দুইটা ছিল এভাবে রান্না করে কষিয়ে। দেখেন আমার ভর্তাটা প্রস্তুত হয়ে যাচ্ছে, একদম পানি শেষ, দেখিয়ে যাচ্ছেন লেগে যাচ্ছে। এই দেখেন এটা হলো ফাইনাল লুক। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন ভর্তাগুলো।